ধনু রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং সূর্যদেব। তো এতদিন নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছিল, যেটা কর্কট রাশি অষ্টম ঘর। তো এবার সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে এই সতেরোই আগস্ট, প্রবেশ করবে নিজের রাশিতে এবং ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত নিজের রাশিতে থাকবে, যেটা ধনুরাশির ক্ষেত্রে একদম নবম ঘর। নবম ঘরে সূর্যদেব কারক। তো ধনুরাশির ক্ষেত্রে সূর্যের এই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে ধনুরাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। কারণ সূর্য এই ভাগ্যের ঘরে কেতুর সাথে অবস্থান করবে এবং রাহুর সাথে তৈরি হয়েছে সমসপ্তম যোগ, তার সাথে শনির সাথে আবার হয়ে গেছে ষড়াষ্টক যোগ। তো এতগুলো কিন্তু প্রভাব থাকছে, তো এর মধ্যে সূর্য কীরকম প্রভাব দেবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। সূর্যের পরিবর্তন সতেরো তারিখ হচ্ছে, আর তার আগে আর এবং সূর্যের পরিবর্তনের পরেও যে পরিবর্তনগুলো হবে ধনুরাশির কিন্তু প্রত্যেকটা পরিবর্তনই ভালো হতে যাচ্ছে এবং ফাটাফাটি পরিবর্তন হতে যাচ্ছে। খুবই ভালো একটা মানে সংকেত ধনুরাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে আগামী দিনগুলোতে। সূর্য পরিবর্তন হচ্ছে সতেরো তারিখ, তার আগে কি পরিবর্তন হয়ে গেল? দেবগুরু বৃহস্পতি উদয় হলো, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে এই মুহূর্তে এবং শুক্রদেবও রয়েছে সে পুনর্বসু নক্ষত্রে, দুই গুরুর দৃষ্টি পড়ছে রাশির উপরে। তারপরে বুধ মার্গী হয়ে গেছে, বুধ আবার একুশ তারিখে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে এবং তিরিশ তারিখ পর্যন্ত বুধ এই ঘরে অষ্টম ঘরে থেকে বুধ আবার রাশি পরিবর্তন করবে, তখন ভাগ্যের ঘরে অবস্থান করবে। কর্মের ঘরের অধিপতি বুধ ভাগ্যের ঘরের অধিপতির সাথে জুটি তৈরি করবে। কত সুন্দর একটা জুটি তৈরি হচ্ছে আগামী দিনে। আবার বুধ হচ্ছে সপ্তমপতি, এটা তিরিশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করছে। এর মাঝখানে আবার শুক্র রাশি পরিবর্তন করবে, একুশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে নেবে, তখন বুধের সাথে তৈরি হয়ে যাবে এই অষ্টম ঘরে আবার লক্ষ্মী নারায়ণ যোগ। তার সাথে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, মঙ্গল অবস্থান করছে চোদ্দোই তারিখ থেকে এই হস্তা নক্ষত্রে, চন্দ্রমান নক্ষত্রে, এবং সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত থেকে আবার তিন তারিখ থেকে থাকবে হচ্ছে মঙ্গল নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। মঙ্গলও তো ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, মূল ত্রিকোণ রাশিটা মেষ রাশি পড়ছে পঞ্চম ঘরে, তার অধিপতি মঙ্গল এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে এবং সেটা হচ্ছে বুধের রাশি। তো বুধের সাথে শত্রুতা, তো শত্রুদের ঘরে আবার মঙ্গল যথেষ্ট ভালো প্রভাব ফেলে, কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, শত্রুদের ঘরে তো সেনাপতি দুর্বল হয়ে থাকতে পারবে না, যার জন্য মঙ্গল যথেষ্ট ভালো ফল দেয়। তো এবার সূর্যের এই যে অবস্থান, তো এই যে ভাগ্যের ঘরে অবস্থান এবং সাথে কেতু রয়েছে, কেতু তো রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং সূর্য প্রবেশ যখন করবে তো সূর্য নিজের এই ভাগ্যের ঘরে তিনটি নক্ষত্রের মধ্যে তার গোচরটা সম্পূর্ণ করবে। মঘা নক্ষত্রে আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, একত্রিশে আগস্ট আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে শুক্রের নক্ষত্রে, এবং চোদ্দোই সেপ্টেম্বর আবার উত্তরা ফাল্গুনী নিজের নক্ষত্রে চলে আসবে। তিনটি নক্ষত্রে গোচর সম্পন্ন করবে। খুবই খুবই একটা ভালো মানে সংকেত পাচ্ছে এই ধনুরাশি, সর্বদিক থেকে উন্নতির একটা জোয়ার থাকবে। তবে এর মধ্যেও আবার কিছু ক্ষেত্রে সাবধান সাবধানও মানে সাবধানতা অবলম্বন করতে হবে, যেগুলো জিনিস তুলে ধরবে দিক থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। কেতু আর সূর্যের জুতি, কেতু তো সবসময় সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়, তারপর আবার সূর্যের সামনে আবার রাহু অবস্থান করছে। তো এই যে কেতু, কেতুও ধর্মের ঘরে, নবম ঘরে কেতুও কারক, তো কেতু তো সূর্যের রাজার ঘরে অবস্থান করছে। তো রাজার ঘরে যখন কোনো গ্রহ অবস্থান করে তখন তো চট করে ফল খারাপ দিতে পারে না, কারণ রাজার ঘরে সেই গ্রহের উপর সবার দৃষ্টি থাকবে। তো যার জন্য এখানটাতে চট করে খারাপ ফল দিতে পারে না। এবং যে নক্ষত্রটা কেতু পাচ্ছে, এই নক্ষত্রটা কিন্তু সুপার, মানে খুবই সুন্দর নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। জয়ের পরবর্তী উল্লাস, যে একটা লক্ষ্য পেয়ে যাওয়া, জীবনের লক্ষ্যে মানে সেই লক্ষ্যটাকে প্রাপ্ত করা, তারপরে যে একটা উল্লাস, আনন্দ, ফুর্তি, সেটাই কিন্তু এই নক্ষত্র বোঝায়। তো এইখানটাতে কেতু কারক, কেতুকে বেদে বলা হয় ধ্বজা অর্থাৎ পতাকা। তো জয়ের সূচনা সেই পতাকা, পতাকা তো সবসময় উঁচুতেই লাগানো হয়। তো কেতুর অবস্থান কিন্তু যথেষ্ট ভালো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি ধনুরাশির ক্ষেত্রে কেতু নবম ঘরে অবস্থান করা মানে ধনুরাশি যতই গভীরে পড়ে যাক উঠে দাঁড়াবেই। এটাই হচ্ছে কেতুর সবথেকে বড় জিনিস, এই নবম ঘরে কেতু। এবং বর্তমানে গ্রহদের যে অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান, দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশি ধনুরাশিকেই দেখছে তার সপ্তম দৃষ্টি দিয়ে, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, নবম দৃষ্টি রাহুর উপরে পড়ছে যোগাযোগের ঘরে। তো এই অবস্থানগুলো তো ফেলে দেওয়া না, প্রত্যেকটা ভালো অবস্থান। এবং শনি আর মঙ্গলের কেন্দ্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, নিজের রাশির উপর দৃষ্টি দিয়েছে। তাহলে কী হবে, যে শনির ঢাইয়া চলছে, তার পাপের পাপ প্রভাব এবং মঙ্গলের যে একটা বিষাক্ত ঊর্জা, সেনাপতি, একটুতে রেগে যাওয়া, ক্রোধ, উত্তেজনা, এই যে একটা প্রভাব, এই যে একটা ঊর্জা, তার যে নেগেটিভ প্রভাব, এটাকে কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ সম্পূর্ণভাবে কেটে দিবে। এবং রাহুর উপর দৃষ্টি থাকছে। তো দেবগুরু বৃহস্পতি যখন রাহুর উপর দৃষ্টি থাকে, দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের ভাণ্ডার, রাহু হচ্ছে কি অ্যাম্বিশনের কারক। তাহলে সেই জিনিসগুলো যেটা চিন্তা চিন্তা করবে সেটাকে কিভাবে পূর্ণ করা যায়, সেটাকে কিভাবে হাতের সামনে নিয়ে আসা যায়, সেটাকে কিভাবে মানে আকার দেওয়া যায়, সেটাই কিন্তু দেবগুরু বৃহস্পতির জ্ঞান কাজ করবে এখন এই ধনুরাশির উপর। এবং তার এবং সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে যে ভাগ্যের একটা সঙ্গ, সেই ভাগ্যের সঙ্গ পূরণ করবে হচ্ছে সূর্যের অবস্থান। সূর্য যে ভাগ্যের ঘরের ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং সূর্যদেব।
তো কতগুলো জিনিস ভালো সংকেত এই সময়কালে উঠে আসছে। তবে কেতুর সাথে যখন সূর্যের জুতি তৈরি হয়ে যায়, সূর্য তো হচ্ছে আত্মা, আত্মার কোনো সময় মৃত্যু নয়। তো সূর্যের সাথে যখন কেতুর জুতি হয় তখন কী হয়, শারীরিক কিছু অসুবিধা তৈরি করবে, শারীরিক কিছু প্রবলেম তৈরি করবে। কীরকম, যে রাজার মধ্যে আত্ম অহংকার থাকবে, তো সেই অহংকারটাকে একটু বাড়িয়ে দেওয়া। রাজার মধ্যে একটা ক্রোধ, জেদ এগুলো যথেষ্ট থাকবে, সেই জিনিসটাকে একটু বৃদ্ধি করে দেওয়া, এগুলো হয়ে যাওয়া। এবং ধর্মের ঘরে কেতুর সাথে জুতি তৈরি হয়েছে, কেতু থেকে বোঝায় কি, জ্বর, শিকড়, গভীর, এই জিনিসগুলো বোঝায়। ধর্মের ঘরে কেতুর সাথে এই জুতি আর কেতু আধ্যাত্মিকতার কারক, তাহলে সেই জায়গা থেকে আবার এই জিনিসও উঠে উঠে আসছে যে ধর্মের প্রতি বিশেষ রুচি হয়ে যাবে এই সময়কালে এই ধনুরাশির। ধর্মের কথা বলা, ধর্মের প্রতি চলা, ধর্মের সাথে মানে ধর্মের দিকে সেবা দেওয়া, এই জিনিসগুলোও কিন্তু এই সময়কালে উঠে আসছে। কারণ সূর্য হচ্ছে কি ধর্মের রক্ষক, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক। তো ধর্মের যে জ্ঞান সেটা কিন্তু সেই পথে চলা কিন্তু সূর্যই মানে সবার প্রথমে, কারণ রাজার সেই কর্তব্যই হচ্ছে মানে ধর্মপথে থাকা। কারণ রাজাকে তো অনুসরণ করবে প্রজা, প্রজাকে তো সেই জিনিসটা শিখাবে যে সবাই ধর্মপথে থাকো, এটাই তো হচ্ছে রাজার গুণ। তো কেতুর সাথে অবস্থান করার দরুন এই জিনিসগুলো বৃদ্ধি পাবে। তার সাথে কি হবে, আধ্যাত্মিকতার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবে। এই সময়কালে বিভিন্ন রকম তীর্থস্থান ভ্রমণ হবে বা ভালো এই সময় গুরুর সন্ধান পাওয়া যাবে। আবার এই সময়কালে কেতুর নেগেটিভ প্রভাব পড়বে কোন দিকে, সেটা হচ্ছে পিতার শরীর স্বাস্থ্যের দিকে। পিতার সাথে কোনো রকম একটা সম্পর্ক এই সময়কালে খারাপ করা যাবে না, কিংবা পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট সন্তানকে খেয়াল রাখতে হবে। তো এই তো হচ্ছে এর অবস্থান। তো যাই হোক, তিরিশে আগস্ট পর্যন্ত মঘা নক্ষত্রে সূর্য কিন্তু অবস্থান করবে। তো মঘা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে এর চিহ্ন হচ্ছে কাস্তে, এবং আরেকটি চিহ্ন দিয়েছে সেটা হচ্ছে সিংহাসন। তো কাস্তে কৃষক ব্যবহার করে, কৃষক কাস্তে কখন ব্যবহার করে? ফসল তুলতে, ফসল কাটতে। তো ফসল কেটে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়া, তাহলে এটা এখান থেকে কি সমৃদ্ধি জিনিসটাকে বোঝাচ্ছে, অর্থাৎ ফসল, যে ফসলটা ফলিয়েছিল, অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কাজটা কোনো সম্ভব হচ্ছিল না সেটা এখন ভাগ্যের জোরে হবে। ফসল তো আর একদিনে ফলবে না, ধান আজকে লাগালো তো আজকেই যে কালকে যে ধান ফুলবে সেটাও তো না, একটা সময়ের পর তো সেই ধানটা ম্যাচিউর হবে, তারপর তো কেটে নিয়ে যাবে। তো সেই রকম কিন্তু যেটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেই কাজগুলো এখন হবে এবং সেই কাজগুলোতে যথেষ্ট বিজয় হাসিল করবে। কারণ কেতু পূর্বা ফাল্গুনিতে থাকছে আর সূর্য থাকছে মঘাতে। মঘা নক্ষত্রের আরেকটি চিহ্ন আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা হচ্ছে সিংহাসন। সিংহাসন প্রাপ্তি অর্থাৎ জয়ের সূচনা। রাজা সেই সিংহাসনে বসবে, সিংহাসনে বসে প্রজাদের দিকে লক্ষ্য রাখবে, সেই জিনিসটা যে অর্থাৎ নিজের টার্গেট, নিজের লক্ষ্যকে পেয়ে যাওয়া। এই সময়কালে ধনুরাশির বহু জাতক জাতিকারা যারা কর্মের সন্ধান করছেন সেই কাজগুলোতে সফল পাবে, সফল হবে। এবং এই সময়কালে সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সরকারকে বিভিন্ন ক্ষেত্রে মাল সাপ্লাই করেছেন বা সরকারের সাথে কোনো রকমভাবে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হয়ে যাওয়া এই সময়কালে। এবং এই সময়কালে সরকারের দিক থেকে কোনো অপরচুনিটি, কোনো অফার পেয়ে যাওয়া, এইগুলো জিনিসও হবে।
দীর্ঘদিন ধরে বন্ধ থাকা কাজগুলো হবে। কারোর হয়তো পেনশন আটকে রয়েছে, কারোর গ্র্যাচুইটির টাকা আটকে রয়েছে, কারোর প্রভিডেন্ট ফান্ড আটকে রয়েছে, কারোর ইন্স্যুরেন্সের টাকা আটকে রয়েছে, এই কাজগুলো হয়ে যাওয়া, এই সময়কালে এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এরপরে একত্রিশে আগস্ট সূর্য কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে এবং এই সময়ের মাঝখানে কিন্তু অনেকগুলো পরিবর্তন হয়ে যাবে। যেমন শুক্র বুধের জুতি হয়ে যাবে, লক্ষ্মীনারায়ণ জুতি হবে এবং মঙ্গলের সেপ্টেম্বরের দু তারিখে আবার নক্ষত্র পরিবর্তন হবে এবং বুধও কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত থেকে আবার ওই ভাগ্যের ঘরে অবস্থান করবে। তখন সূর্য বুধ কেতু জুতি হয়ে যাবে। সূর্য যে মুহূর্তে রাশি নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে বুধও কিন্তু প্রবেশ করে যাবে ভাগ্যের ঘরে, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করে দিয়েছে। আর সূর্যের মূল ত্রিকোণ রাশি ওই সূর্য সিংহ রাশি। তাহলে এখানটা দেখ কিন্তু একটা জবরদস্ত সময়, একটা খুবই ভালো সময়ের ইঙ্গিত হচ্ছে যে বুধাদিত্য যোগটা তৈরি হবে, যে যোগটা ভাগ্যের ঘরে তৈরি হতে যাচ্ছে। বহু মানে সরকারি কর্মচারীর এই সময়কালে কিন্তু মানে প্রমোশন যেরকম থাকবে, বেতন বৃদ্ধি সেরকম থাকবে, মন চা মনের মতন জায়গায় ট্রান্সফার পরিবর্তন এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে ধনুরাশির। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান, যাদের বুধের মহাদশা, সূর্যের মহাদশা, গুরুর মহাদশা এগুলো চলছে, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়ে যাবে এই সময়কালে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র, জয়ের পরবর্তী উল্লাস। আগেকার দিনে রাজারা যখন জয়ী হতো তখন কি হতো, তো তারাও তো একটা উল্লাস আনন্দ ফুর্তি করতো। তো সেটা করতো কখন? জয় হওয়ার কিছুদিন পরে হোক বা একটা নির্দিষ্ট দিন দেখে কিন্তু সেই সময় উল্লাস করতো। এবং উল্লাসটা হতো কি, রং বেরং, প্রকৃতি কিন্তু সেজে উঠতো, রং খেলার মাধ্যমে হতো। তো সেই জিনিসটাকেই কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র বোঝাচ্ছে, যে এই যে একটা জয়ের উল্লাস, একটা যে আনন্দ, কিছু একটা জীবনে প্রাপ্তি হয়ে যাওয়া, যেটার জন্য চিন্তা করা হচ্ছিল বহুদিন ধরে, সেই জিনিসগুলো হয়ে যাওয়া। অর্থাৎ এই সময়কালে গ্রহদের এত সুন্দর পজিশন তৈরি হয়েছে যে মানে শনির তো ঢাইয়া চলছে, আবার সমসপ্তম যোগ যে শনি মঙ্গলে তৈরি হয়েছে, এর মধ্যে যে সমস্ত কিছু প্রাপ্তি ঘটানো, জীবনের যে শনির যে একটা কালো প্রভাব এর আগে তো দেখেছিল সাড়ে সাতিতে, তো সেই সময় আর এই সময় আকাশ পাতাল তফাৎ হবে। অর্থাৎ সেই সময় শনির অবস্থানে কিন্তু অনেক কিছু হয়েছিল। এবার যে শনির অবস্থান হতে যাচ্ছে, শনির যে একটা ঢাইয়া চলছে, এখানটাতে প্রাপ্তি যোগ হয়ে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। শনি নিজের নক্ষত্র অবস্থান করছে, শনি সবসময় অনুশাসন জিনিসটাকে পছন্দ করে, শ্রম আলস্যকে ত্যাগ করে শ্রম জিনিসটাকে বেশি পছন্দ করে। তো সেই জিনিসগুলো কিন্তু এখন মানে কর্মের মাধ্যমে একটা ভালো জায়গায় যাবে এবং সাকসেস পাবে সূর্যের এই অবস্থানে। সূর্যের ভাগ্যের ঘরে অবস্থান খুবই ভাগ্যবর্ধকের কাজ করবে, ভাগ্যশালী এই সময় এক কথায় বলতে গেলে এই ধনুরাশি ভাগ্যবান।
যে কোনো কাজ করতে গেলে ভাগ্য চরম সাথ দেবে। খুবই একটা ভালো জায়গায় যেতে যাচ্ছে এই সূর্যের পরিবর্তনে ধনুরাশি। যে যেই কাজে যুক্ত থাকুক সেই কাজে বিশেষ উন্নতি এই সময়কালে রয়েছে। এবং সূর্যের যে মানে সূর্য যে ঘরে আবার উচ্চ হয় সেই মেষ রাশি কিন্তু পড়ছে আবার পঞ্চম ঘরে, ওইখানটাতে আবার মঙ্গল কর্মের ঘরের অধিপতি মঙ্গল, কর্মের ঘরের বলছি কর্মের ঘরে মঙ্গল অবস্থান করছে পঞ্চমপতি, তারও দৃষ্টি থাকছে কিন্তু তার মূল এই ত্রিকোণ রাশি মেষ রাশিতে। অর্থাৎ খুবই ভালো সময় হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। এরপরে চোদ্দোই সেপ্টেম্বর চোদ্দোই সেপ্টেম্বর আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে এই সূর্যদেব। সেই সময়টাও কিন্তু যথেষ্ট ভালো। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তার রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়। যেমন দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, নিজের নক্ষত্রে অবস্থান করে নিজের রাশিকে দেখছে, মূল ত্রিকোণ রাশি ধনুরাশিকে, সেরকম ভাগ্যের ঘরের অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান করবে, নিজের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করবে। তাহলে কত সুন্দর ত্রিকোণ, মানে ভাগ্যের ঘরের অধিপতি স্বয়ং নিজের ঘরে নিজের ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রেই অবস্থান। অল্প দিনের জন্য হলেও কিন্তু বিশেষ কার্যকারী হবে এই ধনুরাশির ক্ষেত্রে। অর্থাৎ সূর্যদেবের পরিবর্তন সব দিক থেকে উন্নতির একটা জোয়ার আনতে যাচ্ছে এই ধনুরাশির। আর এই সময়কালে কোন দিক থেকে সাবধানে থাকবে? সবার প্রথম হচ্ছে পিতার সাথে কোনো রকমভাবে সম্পর্ক খারাপ করা যাবে না। পিতা যেমনই হোক পিতাকে সম্মান অবশ্যই করতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতার পিতার মান সম্মান নেওয়া লাগে, পিতার আশীর্বাদ নেওয়া লাগবে। সেরকম মাতারও আশীর্বাদ নেওয়া লাগবে। মাতার জায়গাটাকেও যথেষ্ট বলি করতে হবে। চতুর্থ ঘর, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা এই সময়কালে নেবেন, খুবই ভালো সময়, খুবই একটা ভালো সময়। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, যথেষ্ট ভালো সময় হবে। এবং হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে প্রত্যেক দিন পাঠ করবেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের রাগ, জেদ, ক্রোধ এইগুলোর উপরেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে এমন কথা বলবো না যাতে সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট হয়। এবং তার সাথে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে কি নিজের উপরের স্তরের অফিসার যে মানে সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, নিজের কার্যসিদ্ধির জন্য তাদের সাথে কোনো রকমভাবে খারাপ ব্যবহার করা যাবে না এই সময়, না তো নিজের হাত দিয়ে নিজের কাজকে নষ্ট করে দেওয়া যাবে, মানে করা হবে এক কথায় বলতে গেলে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।